অফার প্রাইস মনে করেন যে এমনিতে তিন হাজার টাকা, অফার প্রাইস সাতাশশো টাকা।
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো দর্শক বিন্দু, আজকে আসছি ভাইয়ের বাসায়। তো ওনার কাছে অনেকগুলো কবুতর রয়েছে, রাজশাহী গিরিবাজ কবুতর, সেটিং সেটিং কবুতর। তো উনি অফার প্রাইসে কিছু কবুতর দেবে। তো চলুন তার সাথে কথা বলি, কোন কোন কবুতরগুলো সেল করবে।
জোড়া এক হাজার, দুইটা এক হাজার।
দুইটা এক হাজার। তো ভাই মাদিটা দেখি,
এটা হচ্ছে নর,
দুইটা মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। এই যে এই যে কবুতর,
মাশাআল্লাহ, একেবারে ঈদের একবার অফারে মাত্র এক হাজার টাকা।
হম এক হাজার টাকা।
ঈদের কারণে ঈদের অফার প্রাইসে দেওয়া হবে।
এটা বিশেষ অফার আছে।
হ্যাঁ, তো প্রথমে যে যে কবুতর দুটো লাড়ছেন, এটা কি কবুতর?
রাজশাহী গিরিবাজ কবুতর, এটা আপনার সিমি, আর এটা আপনার এই যে কি বলে অ্যালমন্ড কালার বলে।
সিলভার। এইবার বাজেট আছে কেমন হবে ভাই?
বা এটা হাত বাজির বাচ্চা, খুবই ভালো বাজে বাচ্চা দুইটা। যে নিবে আপনার হচ্ছে দামাদামি করে নেওয়ার পরে কবুতর যদি দুই পরে হাত বাজি না আসে তাহলে কবুতর রেখে দিবে, টাকা ব্যাক পাঠিয়ে দিবে।
টাকা ব্যাগ।
এগুলো হচ্ছে সেই হাত বাজির বাচ্চা।
তো এটার দাম রাখছেন কত?
এগুলো অন্য সময় পঁচিশশো, আর অফার প্রাইস এগুলো মনে করেন যে আপনি আসছেন এই উপলক্ষে এগুলো দুই হাজার টাকা দিলে হবে, দুই হাজার।
দু হাজার টাকা। তো দাম বলে দিল। অনেক সময় বলেন যে দাম মানে বলি না, কারণ আজকে বলে দিচ্ছি ঈদের অফারের কারণে বাচ্চাগুলো সুন্দর হবে।
অনেক সুন্দর বাচ্চা হবে, হ্যাঁ বাচ্চার বাজি হয়ে গেল।
তো এটা দু হাজার টাকা রাখবে অফার প্রাইস। তো ভাই নেক্সট দেখান,
এটা একটা যে কি কালার বলে, কফি কালার, মাদি কবুতর, নন নাই, মাছরাঙ্গা বাজান, পাঁচ ঝোলা দিয়ে বাজি করবে।
এটা হলো কফি কালার। নন নেই, নন নেই,
বাজির ভিডিও দেওয়া যাবে, যে নিবে বাজির ভিডিও দেওয়া যাবে।
দেওয়া যাবে
কবুতরটা মাদি কবুতর সমস্যা রুমের মধ্যেও খেল করে, এটা কিছু করে নাকি।
না? বাজি আছে, বাজি আছে,
কবুতর হচ্ছে মা এক করে পাঁচ ঝোলা দিয়ে বাজি করবে। আমি হচ্ছে
বাজি আছে, বোঝা যাচ্ছে।
কবুতরটা বিক্রি করবো, কেউ যদি নিতে চায় ভালো দাম হলে এটা বিক্রি করা যাবে। এটা বাজি অল টাইম দেখা দেওয়া যাবে।
মানে এটা এটা অফার প্রাইস হবে না।
এটা ওভার প্রাইসে তো হচ্ছে না, এটা ভালো কবুতর।
তো কত হচ্ছে এটা?
এটা যদি কেউ নেয় মনে করেন তিন হাজার টাকা হলে মাদিটা দিতে পারবো।
হ্যাঁ,
আর আপনি আসছেন সে উপলক্ষে ছাড় দিয়ে সাতাশশো টাকা হলে মাদিটা দিতে পারবো।
সাতাশশো টাকা দিতে পারবে।
মানে বাজি করে, অল টাইম বাজি করে।
ঘরের মধ্যে বাজি পারে না। টোপলা মস্তাই কবুতর, সেটিং কবুতর, এই জন্য দাম একটু বেশি।
কবুতরটা
একজন দেখতে পাচ্ছি লাইট সবুজ নাকি?
হুম
এটা কি বাজি বাজি কেমন আছে ভাই? এটা এটা হাতে করে নিয়ে আসেন।
এটা বাইরে বাজি,
লাইট একবারে ফুল লাইট, মানে লাইট সবুজ দোবাজ,
দুই সব পাকার পর সাদা,
একবার মুজে সাদা তো নাকি?
মুসোর সাদা, এই যে পায়ের মুচ সাদা, পাকার পর সাদা, দুই চোখই সাদা।
মাশাআল্লাহ, মুজ সাদা, পাখা সাদা, আবার লাইট সবুজ। এটা অফার প্রাইসে ভাই কত দিচ্ছেন? অফার প্রাইসে কত হচ্ছে?
অফার প্রাইস মনে করেন যে এমনিতে তিন হাজার টাকা, অফার প্রাইস সাতাশশো টাকা। দুইটা রানিং কবুতর, যে ডিম আছে দেখেন, ডিম আছে।
দেখলাম, দেখাইছি প্রথমে। তো এটা মানে রানিং কবুতর, অফার প্রাইস মানে এমনিতে নর্মাল দাম হলো তিন হাজার টাকা, আর অফার প্রাইস হলো সাতাশশো টাকা।
আর এগুলা মাছরাঙ্গা বাজের কবুতরের বাচ্চা ছিল, কিন্তু এগুলা উড়ানি ব্যাগ করে দেখছেন তো, আমি বাইরে থাকি কবুতর উড়াই না, বাজি এভাবে ফুটেনি, কিন্তু বাইরে বাজি করে, দুই তিন করে বাজি করে। এটা নটটা, মাদিটা খুব সুন্দর একটা পেয়ার।
খুবই সুন্দর কালারটা, খুবই লেয়ার, মাশাআল্লাহ। এটা কালো মাদি, নেসক্লিন করার কারণ কি ভাই?
কতটা অতিরিক্ত বাজি হয়ে গেছে। হ্যাঁ, কতটা অতিরিক্ত বাজি হয়েছে, সমস্যা নেজ বাজির চোটে নেজও উঠে গেছে একা একাই।
একা ঠিক আছে।
হ্যাঁ, কতটা এই যে নরে ঠুকাইছে মাদি কবুতর, মুছ আছে, মুছ সব বড় বড় মুছ, মুছ কাটা আছে, যে মুছ কিছু উঠতেছে।
ও না ঠিক আছে, মজা আছে, বড় বড় হবে। হুম,
এটা হচ্ছে, এটা অফার প্রাইস।
কত?
এটা যদি কেউ নেয় মাদিরা একদম পঁচিশশো টাকা হলে ছাড় দেবো।
পঁচিশশো টাকা করে ছেড়ে দেবে।
হ্যাঁ, অন্য সময় পঁয়ত্রিশশো তিন হাজার না, এটা পঁচিশশো হলে ছাড় দেবো। হাত বাজি করবে তো, দাঁড়াতেন বাজি করবে।
হাত বাজির কবুতর ছাড়ো দেখি। এই রে, তাই তো হাত বাজির কবুতর কালো।
দুই দুই তিনটা করে খরে এখন
আর আরেকবার দেখি, আরেকবার দেখি। না ভালো বাজে আছে কবুতরটার। আরেকবার ট্রাই ট্রাই গেন। এই যে দিছে একটা। ঠিক ঠিক আছে।
লড়লে বাজি করে।
মাশাআল্লাহ, সাদা আর এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছি। ভাই এটা কেমন কেমন কি?
এগুলো হচ্ছে যে হাসান ভাইয়ের বাড়ির গরম পড়া বাজি কবুতরের এগুলো বাচ্চা।
এই পেয়ারটা খুবই বড়, এরা দেখছে।
মুস মাশাআল্লাহ, মুস একেবারে হাই ফেদার মুস।
এটা কত রাখবেন ভাই
এটা ফোনে কেউ যদি নেয় আমি নাম্বার দিয়ে দেবো, নাম্বারে নিতে পারবে।
ফোনে? আচ্ছা নাম্বারটা বলে দিন।
Zero one seven four eight eight five seven five double seven.
Zero seven four eight eight five seven five double seven.
আর কিছু কবুতর?
সামনে আরো দুইটা বিস্কুট কালার, মানে মোজা দেখতে পাচ্ছেন একবারে হ্যাকালা, মানে অনেক বড় বড় মোজা, মানে বিগ সাইজের মোজা। ভাই এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার,
বাড়িতে কেমন এগুলোর?
এটা মাছরাঙা টাইপের মধ্যে বাজি হয় মাদিটার, আর নরের হচ্ছে একটা দুটো করে বাজি করে বাইরে। তবে এদের বাচ্চা খুব ভালো বাজি আসবে বাচ্চা।
মানে এদের এদের ভালো, মানে বাচ্চা ভালো আসবে।
হুম, বাচ্চা খুব ভালো ভালো বাচ্চা।
তো এটা এটা তো সেল করবেন নাকি?
এটা সেল করবো।
কত ভাই এটা?
এটা অন্য সময় নিলে সাড়ে পাঁচ হাজার, এখন নিলে পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। বাচ্চা বিক্রি হয় পঁচিশশো টাকা জোড়া।
দাম একটু কি বেশি গেল না?
না দাম ভাই, এদের বাচ্চা তো বিক্রি হয় পঁচিশশো টাকা করে জোড়া বাচ্চা বিক্রি হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা বিক্রি হয় পঁচিশশো, সেক্ষেত্রে দুই জোড়া বাচ্চা পাইলে তো দাম উঠে গেল।
পায়ের মোজা অনেক বড় আছে। হ্যাঁ, দুই হাজার বাচ্চা তো দাম উঠে গেল। বড় ফেদার আছে, ফেদারটা লাঠিয়ে দাও।
বিগ সাইজের, বিগ সাইজের ফেদার। বাহ, খেপি আছে দেখছি। পড়েই গেল,
দুধ আর বেরিয়ে গেছে,
নটটা পড়ে গেছে। আজ এখানে এক জোড়া সবজি কবুতর লাইট সবুজ দেখতে পাচ্ছি। এই দুটো দেখান ধরে, সেই জোড়াটা সবুজ লাইট ঠোঁট সাদা মাদিটার, আর নটটা হলো বাদামের মতন।
ঠোঁট সাদা বাদামির মতো।
মানে এটা নটটা কিন্তু অরিজিনাল জানো
হুম,
তো। এটার দাম রাখছে কত?
পায়ের ফেদার গুলো দেখেন কত বড় বড় কাটা আছে, বুঝলাম।
পায়ে ফেদার মাশাআল্লাহ খুবই বড় বড়। এটার দাম রাখছে কত?
এই ব্যাগটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা সেল করে দেবো।
সাড়ে পাঁচ হাজার।
আজকের দিনে ধরে কিছু ছাড় রেখে দেবো নাকি?
হ্যাঁ দিয়ে দেন, আসছি যখন ঈদের আগে।
যান পাঁচশো টাকা ছাড়।
পাঁচ হাজার।
হুম,
সবুজ লাইট এক জোড়া রানিং পাঁচ হাজার টাকা। ঠিক আছে। এক জোড়া দোবাজ এটার বাজিটা যে কেমন?
বাজি এটা হচ্ছে নরের হচ্ছে রুম বাজি, আর মাদিটার বাইরে বাজি।
হুম, মানে রুম বাজি, মাঝে বাইরে বাজি।
হুম,
হুম,
নরের চেহারা দেখেন মানে ভয়ঙ্কর চেহারা, ঠোঁট একদম নরটা সুন্দর আছে, বুটছুটি।
সেই বাজি এখানে দেবে নাকি বাজিটা?
হ্যাঁ এখানে দিও, মুখ করা হয়নি,
ঘরের মধ্যে মুট মারা হয় তাই বলো।
ছাড়া হয়নি। হুম,
হুম, হ্যাঁ টাইগান মাদিটা
মাদি দেখলে বাজি করবে,
এই বাজি দিল একটা।
একটা দুটা করে করে ঝামেলা, বাজি আসছে নাকি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা এটা কত দাম
বাজি আছে। এটা সাতাশশো টাকা।
জোড়া?
হুম,
আর ঈদ অফারের জন্য পঁচিশশো, পঁচিশশো।
জান দিলাম, আপনি এখানে আর কি বলবো, দিলাম পঁচিশশো।
আর এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি কালো বড় ফেদারের, মাশাআল্লাহ খুবই সুন্দর।
বাচ্চা পেয়ারটা পঁয়ত্রিশশো হলে দিয়ে দেবো,
পঁচিশশো দেওয়া যাবে, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো এটাই ফিক্সড, আর কোনো কম নাই, অফার প্রাইস নাই এটা।
এর অফার প্রাইস নাই, ঠিক আছে। তো রানিং পেয়ার, এটা অফার প্রাইস কত?
হুম,
অফার প্রাইস
অফার প্রাইস এগুলা এগুলা ইনবক্সে নিতে হবে, এগুলো অফার প্রাইস দেওয়া যাবে না।
এটা অফার প্রাইস দিয়ে দেবেন, এটা ফোন দেবেন তারপরে জেনে নেবেন। কালো দোবাজ এক পেয়ার, আরেক পেয়ার নাকি?
হুম, বাজি দুইটাই ভালো, মাছটা বাজি মাঝিটা ঠোঁটে এমন, কিন্তু বাচ্চার সমস্যা না, বাচ্চা
এটা বাজারে কেমন? বাচ্চা মাদের ঠোঁট একটু ইয়া সমস্যা আছে, রিপিট।
এদের বাচ্চা বিক্রি হবে। হ্যাঁ, কেউ নিলে দেওয়া যাবে, রানিং করে নিলে কেউ দেওয়া যাবে, ভালো দাম হবে।
বাচ্চা ভালো দাম, ঠিক আছে ছাড়ো। প্রাইস দিল না
কথা হলো
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা দিছে।
আসছে না।
এটা কালো পেয়ার
হুম, ঠোঁট একদম ফ্রেশ মাদিটা।
হয়, মানে এটা ভালোই।
নর
চলো
ও হাতের মধ্যে মেরে দিছে একটা,
একটা একটা দিছে ওই নটটা,
হাতের মধ্যে মেরে দিছে একটা নরটা। কি হয় বাজি করছে নাকি?
একটা একটা দিছে।
গরম বাজি
নয় মুস্ত সেই, এটা কি আরেক জোড়া না ওই জোড়াই?
আর এক জোড়া, আর এক জোড়া।
সেই রকম মজা মাশাআল্লাহ। আবার দেখাও একটু ভালো করে, সাইড করে দেখো সবজি, ঠিক আছে
কি রে,
দেয়নি, ঠিক আছে।
ও না দিলে বাজি করবি, নরটা বাজি করবি।
আবার কি মুশকিল আছে। আরে নামালি ভাই, কবুতর বাড়ি
এটা ভালো বাজি।
নামিছে কই?
হ্যাঁ এই যে,
এদের বাচ্চা ভাই হচ্ছে আপনার সর্বোচ্চ এক পরে গরম বাজি হয়ে যাবে।
হ্যাঁ ভালো বাজি।
মাদির হারাই গরম বাজি নর এটা।
গরম বাজি নর,
দেখেন মাদির ভাই দেখছেন? এই নর কুন্ডি মাদি গরম বাজি ধরপরি বাজি।
ওই ওটি মাদি নর রেডি।
দেখেন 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 কবুতর নামাজি। ওখানে মাদি ভাই দেখছেন? মাদি মাদি বেশি ভালো বাজে, মাদি সোজা উঠে চলে যায়। মাদি ভাই দেখেন, এই জোড়া বাচ্চাদের কেউ নেয় ভাই, আমি গ্যারান্টি দেবো যে এক পর পার হবে না। এরাই গরম পড়ে।
বাচ্চা এখন আছে?
আমাদের বাচ্চা এখন নাই, ওই ভাজি করে সব গুণ বাজি করে। এটা ছেড়ে দিলাম ভাই, কালো নটা কবুতর থাকতেছে না, ধরে নামাইলি একদম। কিরে কিরে একটা করে মান সম্মান রাখিস, একদম গরম বাজির নয়, রুমে ছেড়ে নটা।
রুম বাজি পারে না, সুন্দর কবুতর।
হুম হুম নামালি ভাই।
তো এই কবুতর ছিল, তো অনেক রোদের জন্য কবুতরের বাজি দেখানো হলো না। ভিডিওটি এখানে শেষ করে দেবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আরো ভিডিও।